সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আরও একটি ব্যাংক জব নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ইস্টার্ন ব্যাংক লিমিটেড আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে trainee assistant officer cash area পদে। তো বন্ধুরা, এই পুরো বিজ্ঞপ্তিটি আমি আপনাদের মাঝে বুঝিয়ে দেবো কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, চলুন দেখা যাক কী কী যোগ্যতা আপনাদের এখানে প্রয়োজন আবেদন করতে। তো বন্ধুরা, এখানে trainee assistant officer cash area এই পদে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে আপনাদের কোয়ালিফিকেশন এবং আদার্স কম্পিটিশন যা লাগবে তা হচ্ছে minimum graduation from any recognized institution, excellent verbal and written communication skill in English and Bangla, adequate computer literacy to work in online software models and MS Office package. তো বন্ধুরা, এখানে মিনিমাম গ্র্যাজুয়েশন, যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েশন হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং সাথে computer skill, English, Bangla, written এবং কথা বলার দক্ষতা থাকতে হবে এবং computer MS Word, Office, email এগুলো খুব ভালোভাবে জানতে হবে। তো এখানে জব লোকেশন হচ্ছে এনিওয়ার ইন বাংলাদেশ, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের পোস্টিং পড়তে পারে। তো এখানে এই জবটিতে জয়েন করার পরে আপনাদের যে স্যালারি দেওয়া হবে তা হচ্ছে গ্রোস মান্থলি স্যালারি 28,000 টাকা এবং others admissible benefit as per EBL policy. Will be eligible to sit for written exam for EBL permanent position one year after best performance. তো এখানে ওয়ান ইয়ার পরে রিটেন এক্সাম নেওয়ার পরে ভালো পারফরমেন্সের ভিত্তিতে আপনাদের কনফার্মেশন করা হবে এবং মান্থলি স্যালারি আপনাদের 28,000 টাকা পেয়ে যাবেন এবং যখন পার্মানেন্ট হবেন তখন ইবিএল এর ইস্টার্ন ব্যাংক লিমিটেডের যে ক্রাইটেরিয়াগুলো আছে সেই অনুযায়ী আপনারা আদার্স বেনিফিটগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ক্যাশ এরিয়া পদের যে কাজগুলো করতে হবে এখানে making payment and receive of cash efficiently এবং flawlessly within shortest possible time, ensure customer satisfaction by ensure service excellent in cash area. তো এখানে ক্যাশের যত কাজ আছে সব কাজগুলো আপনাদের করতে হবে, কাস্টমারের টাকা নিতে হবে এবং টাকা প্রদান করতে হবে। এই ক্যাশের যে কাজগুলো রয়েছে এগুলোই মূলত করতে হবে। তো বন্ধুরা, এখানে এই পদটিতে আবেদন করতে আপনাদের যা করতে হবে তা হচ্ছে আগামী 15 মে 2024-এর মধ্যে এই ইবিএল এর যে ওয়েবসাইটটি রয়েছে এই ইবিএল এর পার্সোনাল ওয়েবসাইটে ঢুকে আপনাদের এবং বিডি জবসের মাধ্যমে করতে পারবেন। তবে ইবিএল এর পার্সোনাল ওয়েবসাইটে ঢুকে আপনাদের আবেদনপত্রটি সম্পূর্ণ সুন্দরভাবে কোনো ভুল যেন না হয় সঠিকভাবে আবেদন পূরণ করে আপনার আবেদনটি সাবমিট করতে হবে। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।